হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা শুরু করলাম মহাপ্রভু দর্শন দিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, আর এই যে আমাদের কাছে না একটা বলতার চাক করেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো, বুঝতে পারবে কিনা জানি না, ফোনে ফোনে কিন্তু ছোট্টই দেখাচ্ছে, কিন্তু ছোটোটা না, অনেকটাই বড় কিন্তু। আর দুটো হয়েছে জানো, সেই জন্য না খুব ভয়ও লাগছে। তো বাবাকে দেখাচ্ছিলাম যাতে এটার কোনো ব্যবস্থা করা যায়, কিন্তু লাইট জ্বলে না সন্ধ্যাবেলা বারান্দা দিয়ে চলে আসে, ওই জন্যে। তো খেয়েছিলাম হচ্ছে বদ্দি গানের স্কুলে হচ্ছে পরীক্ষা ছিল, তো টিফিনে কেক এইগুলো সব বেঁচেছিলো, তো ওটাই আমি একটা কেক খেলাম, একটা নিমকির মতো খেলাম। আর যে সাদা বিস্কুটের মতো আছে না কেকের মতো, ওটা আমি আর খাইনি। তো সোনামা দিয়ে দিল পুজো। এখন হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমার রান্নাবান্না এখন কাজ নেই, সোনামা আছে, সবাই মিলে করে নেবে। তো আমার কিন্তু এখন ছুটি, তো আমি একটু স্কিন কেয়ার করব, তারপরে স্নান করে নেবো। আর বৃষ্টিটা না এতক্ষণে শুরু মানে শেষ হলো। তো স্কিন কেয়ারে যে একটা মামি এসছে তাই কথা বলছিলাম। তো তারপরে এই যে এখন স্নান করে চলে এসেছি। তো কী করব, কোনো কাজ নেই এখন, আমার শুধু রেস্ট। তো আমি একটু শুয়েছিলাম, তারপরে মিনির বাচ্চাকে আর মিনিকে জ্বালাবো বলে চলে এলাম। কী হয়েছে জানো, আমরা না লাঠি নিয়ে মিনির বাচ্চাকে ভয় দেখাচ্ছিলাম, খুব ডিস্টার্ব করতো বলে। তো ওনা ভয় পেয়ে গেছে, যে আমাদের বাড়ি থেকে চলে গেছিলো, দুদিন আসেনি। আমাদের তো ভয় পাচ্ছি বাইরে কোথাও কেউ মেরে দিল কিনা কুকুর টুকুরে। হ্যাঁ, আমরা কোথাও বাইরে বেরোতে দিই না, এখন অতটা বড় হয়নি, কিছু বোঝে না বলে। তো তারপরে দুদিন পর দেখছি একদিন বিকেলবেলায় হুট করে চলে এসছে। তো যাই হোক, ওকে আবার খেতে টেতে দেওয়া হয়েছে। এখন কিন্তু সারাদিনই থাকে আমাদের বাড়িতে, কিন্তু রাত্রে হচ্ছে অন্য কোথাও যাই ঘুমাতে, কিন্তু সারাদিন আমাদের বাড়িতে থাকে। তো খুব টেনশন হচ্ছিলো, এখন সেরকম বড় হয়নি, কিছু বোঝে না, তো কুকুর যদি মেরে দেয় বলে আবার খারাপও লাগছিলো যে কেন ভয় দেখালাম বেকার লাঠি মাটি দিয়ে। তো যাই হোক, কিছু ওর হয়নি। তো এখন ব্লগে ওকে টুকটাক দেখতে পাবে তোমরা। তো এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরে, এবার খেতে যাব। আজকে লাঞ্চের মেনুতে ছিল চিকেন, পটল ভাজা, ডাল, পনিরের একটা তরকারি আর হচ্ছে মাছ ভাজা। তো এগুলোই ছিল। তো খাওয়া দাওয়া এখন করব। আমাদের যেখানে গানের পরীক্ষা নিয়েছে বদ্দি, ওই জেঠুদেরকে হচ্ছে আজকে একটু খাওয়ার নেমন্তন্ন করা হয়েছে, সেই জন্য কিন্তু এই রান্নাবান্না। তো চলো খাওয়া যাক। আর ফোনটা না আমি ধরেছিলাম, কি করে যে এগুলো মানে এরকম হয়েছে ভিডিওটাতে সেটা বুঝতে পারছি না। আসলে আমি আমি ওদের দিকে তাকাচ্ছিলাম, আমি যে ভিডিও করছি সেটা আমার আর লক্ষ্য নাই। তো যাই হোক, আজকের লাঞ্চের মেনুতে ছিল এটাই। আর এই বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে খেয়েছিলাম এটা গোলা রুটি, একটু সবাই মিলে খেয়েছিলাম, আমি একা না। তো আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।